হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এসেছিল মামা মামি, তো হাজব্যান্ডকে বললাম মাংস নিয়ে আসতে। তো দেখো এটা এখানে এনেছে এক কেজি মাটন। তো আমি মাংসগুলিকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মাংসটা মেরিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর সরষের তেল, আর দিচ্ছি লেবুর রস। তো এখন মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব আর দিয়ে দেব দুই চামচ টক দই। তো মাংসটাকে ভালো করে মাখিয়ে তারপর আধা ঘন্টার জন্য আমি রেখে দেব। আর দেখো এখানে আমি লেবুর খোসাটা ফেলে দেইনি, কারণ লেবুর খোসা সহই আমি মাখাচ্ছি, তাহলে একটা ভালো একটা স্মেল চলে আসে মাংসের মধ্যে। তো যত মাংসটাকে ভালো করে মাখাবে ততই মাংসটা ভালো নরম হবে। আমি মাংসের আলুটা ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দিলাম আর আলুটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তো এখানে নিয়ে নিচ্ছি কিছু মশলা। তো দেখো এখানে নিলাম আমি আদা, তারপর রসুন আর পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর চার পাঁচটে কাজু বাদাম আর তেজপাতা আর গোটা গরম মশলা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, আর নিয়েছি দই। তো দইটা আমি আর একটু দেবো, নুন তো লাগবেই। আর দেখো এখন একটা পেস্ট করে নেব, পেঁয়াজ, কিছু পেঁয়াজ আর রসুন আর আদা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম আর একটা তেজপাতাও দিয়ে দেব, আর কিছুটা এলাচি আর কিছুটা এলাচ আর দারচিনি আর গোলমরিচ। তো এটাকে ভালো করে একটা পেস্ট করে নেব। তো দেখো আমি মাংসটা রান্নার জন্য কড়াই চাপিয়ে দিলাম আর আলু যে ভেজেছিলাম ওই তেলটার মধ্যে আর একটু তেল অ্যাড করে দিলাম। তো এখন দেখো মাংসটা রান্নার জন্য আমি ফোড়ন দিচ্ছি এখানে তেজপাতা আর গোটা গরম মশলা আর জিরে। তো এইগুলো ভাজা হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তো এখানে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি করে। তো এই দুটো পেঁয়াজই আমি ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পেস্টটা, আগে যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। তো এখন ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসবে। তো দেখো আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। তো এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব।
তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। তো এখন ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে তারপর আস্তে আস্তে আমি মাংসটাকে কষাবো। আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। তো এখন মাংসটাকে ঢাকা দিয়ে দেব যেন সেদ্ধ হয়ে যায় ভালো করে। তো ঢাকনা খুলে আমি একটু পরে পরে মাংসটাকে নেড়ে চেড়ে দেব। তো আমি আজ মাংসটাকে আমি প্রেশার কুকারে দেব না, তার জন্য অনেক সময় লাগিয়ে আমি রান্না করেছি। আর মাংস সব সম্পূর্ণ মাংসটাকে আমি ঢেকে ঢেকে রান্না করেছি। আর দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলো তো তোমরা দেখলে আগে থেকেই ভেজে রেখেছিলাম। আর দিয়ে দিলাম আরও এক চামচ লবণ। তো এখন ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে তারপর কষাবো। আর দিয়ে দেব একটা রসুন। দিয়ে দিলাম চার পাঁচটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম পেঁয়াজ। তো আমি পেঁয়াজগুলোকে গুলোকে কিউব কিউব করে কেটেছিলাম, তো আমি ওইগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর দিয়েছি, আমার ভালো লাগে। তো এখন মাংসটাকে আমি আরেকবার ঢেকে তারপর কষাবো। তো দেখো আমার মাংসটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখানে দই। তো আমি তো আগেও মেরিনেশনের দই দিয়েছিলাম, আর এখন আবার সামান্য পরিমাণে দই দিয়ে দিলাম। তো মাংসটা দেখো বেশ কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল। আমি তো বললামই আজ আমি প্রেশার কুকারে দেবো না, তার জন্য জলটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। তো এখন এটাকে ঢেকে আস্তে আস্তে সেদ্ধ করে নেব। যতক্ষণ পর্যন্ত না মাংসটা নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্তই আমি এটাকে ঢেকে একদম লো ফ্লেমে আমি মাংসটাকে আস্তে আস্তে সেদ্ধ করব। এটা একদম শুকাবো না মাংসটা, আর একদম ঝোলও রাখবো না, একদম মাখো মাখো রাখবো।
তো অনেকে বলবে এতবার ঢাকলাম কেন, কারণ না হয় মাংসটা সেদ্ধ হবে না। কারণ আমি তো বললামই আমি আজ প্রেশার কুকারে করব না, একদম লো হিটে আস্তে আস্তে আমি ঢেকে ঢেকে রান্না করেছিলাম। তো দেখো আমার মাংসটা হয়ে গেছে। তো অনেকেই বলবে আমি তো গরম মশলা দেইনি। তো আমি গরম মশলা দেইনি কারণ আমি ফার্স্টেই গোটা গরম মশলা আমি দিয়েছিলাম পেস্টের মধ্যে, তার জন্য আমি গরম মশলাটা দিইনি। আর নামানোর আগে ঘি তো সবাই জানে ঘি দেয়, আমি দিইনি, কারণ এটা আমার হাজব্যান্ডের জন্য প্রবলেম হয়ে যেত, কারণ ওর তো শরীরটা ভালো না। আর একটা ভুল হয়ে গিয়েছিল, তারা সবাই ভাত খেয়ে নিয়েছিল, আমি এসে দেখি তাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি গার্নিশিংয়ের টাইমও পাইনি। তো এই দেখো আমার হাজব্যান্ডও প্রায় খেয়ে নিয়েছে। তো আর কি গার্নিশিংয়ের টাইম পাইনি, তারা তাদেরও খাওয়া দাওয়া শেষ, তরকারিও প্রায় মোটামুটি কমপ্লিট। তারপর আমি পারতাম, তারপর আমি আর করিনি। আচ্ছা নেক্সট টাইম তো হবে। তো চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।